এদিন গেছিলাম একটা ইনভিটেশন, এটা ডেকোরেশন দেখে বুঝতে পারছো একটা জন্মদিনের ইনভিটেশন ছিল। তো এই যে বাচ্চাটা, ওরই জন্মদিন ছিল, আর এই যে আমার বৌদি ওকে গিফটটা দিয়ে দিল। আর এই যে সেই জামাটা যেটা দিয়েছিল খুব সুন্দর। তারপরে এখানে কেক কাটা হয়েছিল, যেটা আমি শর্টসে ছেড়েছি, তার লিঙ্কটা আমি এখানে দিয়ে রাখলাম, চাইলে দেখে নিতে পারো। তো কেক খাওয়ার পরে চলে গেছিলাম সোজা খাবারের জায়গায়। প্রথমেই দিয়ে দিয়েছিল লেবু, সাদা ভাত, আর তার সাথে দিয়েছিল মুড়ি ঘন্টর ডাল বা মাছের কাঁটা দেওয়া ডাল। যেহেতু আমি মাছের কাঁটাটা অত পছন্দ করি না, তাই বাড়ির লোককে দিয়ে দিয়েছিলাম। বাদ বাকি চিপস দিয়ে আর ডালের সাথে লেবু চটকে খেয়ে নিয়েছিলাম। এই খাবারটা আমার বেশ ভালো লাগে, মানে লেবু দিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে। তো যাই হোক, খাবার খেতে খেতে চলে এলো দই কাতলা। মাছটা ভীষণ ফ্রেশ ছিল, খেতেও ভালো ছিল। আমি যে ডাল দিয়ে ভাত মাখা ছিল সেটা দিয়ে মাছ দিয়ে খেয়েছি, আর এই মাছটা দিয়ে ভাত দিয়ে ডাল দিয়েও বেশ ভালো লাগছিলো খেতে। যাই হোক, তোমরা কখনো খেয়েছো নাকি আমাকে জানিও। তারপর এটা খেতে খেতে চলে এলো ফ্রাইড রাইস, আর তার সাথে এসেছিলো চিকেন কষা। আর এই রকম কষা চিকেনের সাথে রাইসের কম্বিনেশনটা আমার কিন্তু ভীষণ ফেভারিট। তোমাদের কাদের কাদের এই কম্বিনেশন ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। আর যে হারে গরম পড়েছে তার মধ্যে এই রকম রিচ খাবার খাওয়া একটু বেশি রিস্ক হয়ে যায়। তো যাই হোক, এই খাবারগুলো বেশ মশলাদার ছিল, দেখেই বুঝতে পারছো। এগুলো দিয়ে খেতে খেতে তারপরে চলে এলো স্যালাড। আর স্যালাডের মধ্যে পেঁয়াজটা আমার বেশি পছন্দের, তো আর একবার নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, খাওয়া দাওয়া করতে করতে রিপিট হলো আবার রাইস। তো আমি রাইসটা নিয়েছিলাম আর সামান্য একটুখানি চিকেনও নিয়েছিলাম। তবে হ্যাঁ, সবকটাই আমি খেয়েছি, নষ্ট করিনি। আর এখানে আমি শশার সাথে খেতে যাচ্ছিলাম, ভালোই লাগে, খারাপ লাগে না, তোমরাও ট্রাই করতে পারো এরকমভাবে। তো যাই হোক, প্রত্যেকটা খাবার নষ্ট করিনি, খেয়েছি, পরিষ্কার করেই খেয়েছি। তারপরে শেষ পাতে চলে এলো আমের চাটনি, তার সাথে ছিল পাঁপড়, আর তারপরে মিষ্টির মধ্যে ছিল লট চমচম, যেটা আমার ভীষণ পছন্দের একটা মিষ্টি, আর ছিল রসগোল্লা, শেষে হজমোলার আইসক্রিম। এই ভিডিওটা দেখলে পরে অবশ্যই লাইক করবে অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, প্লিজ প্লিজ প্লিজ।